একটু ভাজি আর ডাল ভাত হইলেই যথেষ্ট, কারণ ভালো মন্দ খাইতে হইলে কিন্তু টাকার প্রয়োজন, টাকা ইনকাম করার দরকার। তো গ্রামের বেশিরভাগ মানুষই দেখা যায় সকাল হইলে জমিতে যায়, কিংবা কেউ রিক্সা চালাইতে যায়, কিংবা যার যার কর্মস্থলে সবাই চলে যায়। তাদের কিন্তু শাক ভাত, আলু ভর্তা, ভাজি, ডাল এগুলো হইলেই যথেষ্ট। কারণ তারা ওই রকম না যে প্রতিনিয়তই ভালো মন্দ খাইতে পারে কিংবা মাংস পোলাও প্রতিদিনই তারা খাইতে পারে, কিন্তু এই যে ডাল ভাজি, ভর্তা, পাটের শাক, আসলে কি এই খাবারগুলোর মধ্যেও কিন্তু অনেক প্রশান্তি আছে। আপনি যদি অনেক পরিশ্রমের টাকা দিয়া সামান্য ডাল ভাতও খান, আলু ভর্তাও খান, তাহলেও অনেক তৃপ্তি। আসলে কি যারা অনেক বড়লোক, অনেক টাকার মালিক, বাড়ি আছে, গাড়ি আছে, অনেক সম্পত্তির মালিক, হয়তো তারা প্রতিনিয়তই ভালো মন্দ খায়, কিন্তু কয়জনে বলতে পারবে যে সবাই হালাল রুজি কইরা তারপরে খায়, কিংবা তাদের ভিতরে সুখ আছে, শান্তি আছে কিংবা প্রশান্তি আছে। আল্লাহ রাব্বুল আলামিনের শান্তি এবং সুখ সবগুলাই তার দেওয়া নিয়ামত। কিন্তু দেখা যায় যে অনেক ধন সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সায়ও অনেক সময় সুখ হয় না, শান্তি হয় না। কিন্তু যে শান্তিটা হয় এরকম পানি ডাল কিংবা ভর্তা ভাজি আর পাটের শাক দিয়াও। আমি অনেকের ক্ষেত্রেই বলতেছি, কিংবা গ্রামে যারা বসবাস করে তারা কিন্তু খুব কমেই মাংস পোলাও কিংবা ভালো মন্দ খাওয়া মানে হয়। আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কম বেশি সবাই কাজকর্ম করে, ঠিক আছে, একদিন কাজ না করলে পরের দিন তাদের চলতেই কষ্ট হইয়া যায়। আমি এরকম মনে করেন অহরহ অহরহ অনেক অনেক ফ্যামিলি দেখছি। অনেক দূরে যাব কেন, আমরাই তো মধ্যবিত্ত পরিবারের মানে জন্ম নিছি। ছোটোবেলা থেকে দুঃখ কষ্ট যন্ত্রণা কী জিনিস সেগুলো নিজের চোখে উপলব্ধি করছি কিংবা দেখছি। যাই হোক, এখন তো আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে, সবাই বুঝতে শিখছে। এখন আগের মতো এখন আর বৈশা দিন খুব কমই কাটায় মানুষ, কারণ একদিন বৈশা থাকলে পরের দিন যে আর খাওয়া জুটবে না, কিংবা ভালো মতো চলতে পারবে না, কিংবা কিস্তির টাকার জন্য দরজায় আইসা দাঁড়াই থাকবে। আজকে আমি এই ভিডিও করতেছি কিন্তু আমার আর মানে চাচাতো ভাইয়ের মানে বউয়ের রান্না করতেছে সেই ভিডিও, আর তার সাথে গল্প করতেছিলাম। বাড়িতে যাইয়ে দেখা যায় তার রান্না অনেক ভিডিওই আমি করছি, তার রান্না অনেক ভালো লাগে আমার, এবং রান্নাটাও কিন্তু অনেক মজা করে করে। যাই হোক, দেখা যায় যে গ্রামে অনেক কিছুতেই আবার শান্তি আছে, যেমন পুকুরে মাছ থাকে, জমিতে সবজি থাকে, অনেক কিছু দেখা যায় টাকা না থাকলেও দুই একদিন চলা যায়, আর না কিনাও চলা যায়। যেমন অন্য জমির পাশে লাগাইলে হয়, বা দেখা যায় সে দিয়েও দুই একদিন চলা যায়। আর শহরের বাড়িতে তো একেবারে অন্যরকম একটা পরিস্থিতি। যেদিন মানে বাজার না করা হয় সেই দিন কি রান্না করবো সেই চিন্তায় বেদিব্যস্ত। যাই হোক, মাঝে মধ্যে মনে হয় যে বাসা বাড়ি ছাইড়ে একেবারে গ্রামে চলে যাই, কারণ এখন আর এই টেনশন ভালো লাগে না। কিন্তু কি আর করার। আপনাদের সাথে অনেক কথা শেয়ার করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।